আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী, আশা করছি আপনারা ভালো আছেন। খুব কড়া রোদ, হ্যাঁ, তাই একটু দ্রুত করে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য আসলাম। হ্যাঁ, এই যে দেখেন বিশাল নদী, অনেক বড় বড় জাহাজ, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে একটু জায়গাটা দেখাচ্ছি, হ্যাঁ, তো সবাই সাথে থাকবেন। এই যে দেখেন একদম অনেক মালামাল নিয়ে যাইতেছে এটা, এগুলা সব মালবাহী মালবাহী জাহাজ। এই যে দেখেন আরো কতলা এখানে পার্কিং করে রাখছে, এগুলা মাল আনলোড করবে, এগুলা সব লোড। আর এখানে আছে মাল আনলোড করতেছে, এটা বিশাল বড়, বিশাল বড়। যে আমি যে গাড়িটা চালাই এরকম কয়েক হাজার গাড়ি এটা দিয়ে নিতে পারবে। এই যে দেখেন, এই যে আরেকটা আইতেছে, এটা হইলো ছোট সাইজের, পাশেই আরেকটা বিশাল, এটা সবচেয়ে বড়, এটা অনেক বড়। ওই যে ওই দিক দিয়ে আরেকটা মাল নিয়ে আইতেছে, এটা অনেক বড়। ওই মাথায় একটা পার্কিং করছে, এটা বিশাল। এই যে মাল নিয়ে আরেকটা আইতেছে। জায়গাটা অনেক সুন্দর। এখানে ওই যে জাহাজ থেকে মাল নামাইতেছে। এই যে এই মালগুলা হইলো আপনার ওই যে এক ধরনের কাপড়, ভারী কাপড়, যেগুলা দিয়া ওই যে মাটি মানে বালু ভিতরে ফুরাইয়া এগুলা দিয়া গাঙ্গের সাইডে বান দেয়, বিশাল বড় বড় বান দেয়, ওই ধরনের কাপড়। এই যে মাল আনলোড করে কিভাবে দেখেন।
ওই পাশে একটা আছে, ওইটারও মাল আনলোড হইতেছে মনে হয়। এক সাইডে কাইথিয়ে রয়েছে, মানে আনলোড হইতেছে। একদিকের মাল খালি হইলে এরকম কাইতিয়ে যায়। অনেক সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা হলো রূপসা ফেরিঘাটের আশেপাশেই। এখন তো রূপসা ফেরিঘাট তো এখন ফালাই আইছি আমি আরো পিছনে। অনেক সুন্দর একটা পরিবেশ দেখছেন। ঠিক আছে, রূপসা ফেরিঘাট থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।